এখন দেখেন উপদেষ্টা চেয়ারে বসে পড়ে বিভিন্ন জেলায় হেলিকপ্টার নিয়ে যাচ্ছে, এখন তাদের আর রিক্সা প্রয়োজন পড়ে না। আপনি হেলিকপ্টার নিয়ে এই জেলাতে ওই জেলায় যাচ্ছেন, ওই হেলিকপ্টারের পাইলট যে বেতন পাচ্ছে তাতে কিন্তু এই রিক্সাওয়ালার টাকা আছে। দুই হাজার চব্বিশ সালকে বাক স্বাধীনতা হিসেবে ঘোষণা করতে হবে। দুই হাজার চব্বিশ সালকে একাত্তর বলে ঘোষণা করা যাবে না যে আমরা স্বাধীন আনিছি, আমরা বাক স্বাধীনতা পাইছি। দেখেন Bangladesh এর সংবিধান তো বারবারই চেঞ্জ হচ্ছে, যেহেতু আমাদের দেশটা ছয় ঋতুর দেশ, তাহলে বারবার যদি ঋতু চেঞ্জ হয় তাহলে বারবারই সংবিধান চেঞ্জ করা হচ্ছে। তা সংবিধানটা চেঞ্জ করার থেকে আমি মনে করি আমরা নিজেরা চেঞ্জ হওয়াটা স্বাভাবিক। মানে আমরা যদি নিজেরা চেঞ্জ হই তাহলে আমাদের সংবিধান চেঞ্জ করার কোনো মানে হয় না। একাত্তরের বাহান্নর একটা খিতাব আছে বঙ্গবন্ধু, যা আপনার আমার নাই। এখন অনেকে মনে করেন যে একাত্তর মুছে দেবে, অনেকে বাহাত্তর মুছে দেবে। বাহাত্তর যদি মুছে দেয় তাহলে আমি তো বাংলা বাঙালি না, তাহলে বাহাত্তর মুছে দিলে আমি বাঙালি না, ব্রিটিশ। আর যদি একাত্তর মুছে দেয় তাহলে আমি পাকিস্তানি, আমি বাঙালি না। এখন আমার একাত্তরও বুকে ধরে রাখতে হবে, বাহান্নও বুকে ধরে রাখতে হবে। দুই হাজার চব্বিশ সালকে বাক স্বাধীনতা হিসেবে ঘোষণা করতে হবে। দুই হাজার চব্বিশ সালকে একাত্তর বলে ঘোষণা করা যাবে না যে আমরা স্বাধীন আনিছি, আমরা বাক স্বাধীনতা পাইছি। এই বাক স্বাধীনতা আনার জন্য অসংখ্য ছাত্র, সাধারণ ছাত্রকে ধন্যবাদ জানাই এবং সাথে সাথে আমার পায়ে চালিত রিক্সাওয়ালা ভাইদেরকে অভিনন্দন স্বাগতম জানাই। তারা দীর্ঘদিন ধরে পাঁচই আগস্টের আগ পর্যন্ত তারা ছাত্রদের পাশে ছিল। তখন কিন্তু কোনো ছাত্র শিবির ছিল না, ছাত্র দল ছিল না, বিএনপি ছিল না, জামাত ছিল না, ছিল কিন্তু আমার এই সাধারণ রিক্সাওয়ালা ভাইয়েরা। এখন আমার রিক্সাওয়ালা ভাইয়েরা রাস্তায় চলতে পারতেছে না, রাস্তা বন্ধ করে দিচ্ছে, এই রাস্তায় চলাচল করা যাবে না, বিশ টাকার একটা ভাড়া মারতেছে, আট কিলোমিটার ঘুরে যেতে হচ্ছে। আমি এর প্রতিবাদ জানাই, আমাদের রাস্তাটা যেন খুলে দেয়। এখন দেখেন উপদেষ্টা চেয়ারে বসে পড়ে বিভিন্ন জেলায় হেলিকপ্টার নিয়ে যাচ্ছে, এখন তাদের আর রিক্সা প্রয়োজন পড়ে না, রিক্সা প্রয়োজন পড়ে না, প্রয়োজন পড়ে না সাধারণ মানুষ, প্রয়োজন পড়তেছে না আমার এই সাধারণ দেশের জনগণ, কর্মমুখী যে ভাইগুলো আছে তাদেরকে। এখন তারা ছাত্ররাই পুরো দেশ চালাবে। তা ছাত্ররাই যদি দেশ চালায়, আপনাদের মা বাবাকে বলেন এই দেশের ট্যাক্স প্রদান করতে, আপনাদের মা বাবাকে বলেন সরকারি স্কুল কলেজ বানায় দিতে, আমাদের টাকা দিয়ে যেন কোনো স্কুল কলেজ না বানানো হয়। আপনারা দেখেন বিগত দিনে অনেক বয়স্ক ভাতা, অনেক বিধবা ভাতা, অনেক মুক্তিযোদ্ধা ভাতা, অনেক পঙ্গু ভাতা শেখ হাসিনা এই দেশের মানুষের ভিতরে প্রদান করেছে। এখন এই প্রদানের মাধ্যমে অনেকের হিংসা হয়েছে, অনেকে নিয়ে তীব্র নিন্দা জানাইছে যে এ কাজ করা যাবে না। এখন আমি দেখতে পাচ্ছি সন্ধ্যার পরে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ সাইড বন্ধ করে দেওয়া হয়, রিক্সা ঢোকা যাবে না। রিক্সার যদি না ঢুকতে পারে রিক্সাওয়ালারা খাবে কি?
আপনি হেলিকপ্টার নিয়ে এই জেলাতে ওই জেলায় যাচ্ছেন, ওই হেলিকপ্টারের পাইলট যে বেতন পাচ্ছে তাতে কিন্তু রিক্সাওয়ালার টাকা আছে। আপনি এখন উপদেষ্টার চেয়ারে বসে পড়ে বিলাসবহন জীবনযাপন করতেছেন, আপনি যে খাবারটা খাচ্ছেন তাতে কিন্তু ওই রিক্সাওয়ালার টাকা আছে, ওই ঘাট শ্রমিকের টাকা আছে, ওই কৃষকের টাকা আছে। আজকের দেখেন একটা কৃষকের ছেলে যদি ওই ইন্টার পাস করে, ওই এম বি এ কমপ্লিট করলে ওর দায় চাকরি নাই। একটা সরকারি চাকরিজীবী লোক তার ছেলেকে ওই ইংলিশ মিডিয়ায় পড়াশুনো করাচ্ছে, ওই বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করাচ্ছে, করায় তাদেরকে সরকারি চাকরি প্রদান করতেছে। অথচ আমার দেশের মানুষ সরকারি প্রাইমারি স্কুলে পড়াশুনো করতেছে, সরকারি কলেজে পড়তেছে, বিশ্ববিদ্যালয়ে পড়তেছে, তারা চাকরি পাচ্ছে না। বত্রিশ বছর বয়সে, বত্রিশ বছর পঁয়ত্রিশ বছরের মেয়াদের চাকরি করতেছে তারা। তারা চাকরি করে না দিচ্ছে কৃষকের দিকে মন, না দিচ্ছে দেশের গরিবের দিকে মন, না দিচ্ছে কৃষককে সম্মান, না দিচ্ছে দেশের গরিবের সম্মান।